হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ একটু রেডি হয়েছিলাম, ভেবেছিলাম বাইরে যাব। আসলে টিউশনে যাওয়ার কথা ছিল আর ওখান থেকে বন্ধুদের সাথে একটু ঘুরতে যেতাম। ওরা বলছিল মোমো খেতে যাওয়ার কথা, কিন্তু আকাশের যা অবস্থা তার আর যাওয়া হবে না, কারণ সকাল থেকেই ভীষণ বৃষ্টি পড়ছে। ভেবেছিলাম বিকেলে হয়তো কমবে, তাহলে সবাই মিলে বেরোতে পারবো, কিন্তু এখনও বৃষ্টি কমেনি, মেঘলা আকাশ, তাই বন্ধুরাও আর গেল না কেউ, তাই জন্য আমিও আর যাচ্ছি না। যাক, যাওয়া যখন হয়নি আজ বরঞ্চ বাড়িতেই মোমো তৈরি করব। তো চলো দেরি না করে বরঞ্চ চটপট মোমোটা তৈরি করে ফেলি। বৃষ্টির জন্য তো আর বেরোতে পারলাম না, তাই তাড়াতাড়ি চেঞ্জ করে চলে এসেছি মোমো বানানোর কাজে। এইদিকে ময়দাটা মা মাখিয়ে রেখেছিলো, মাকে যেই বললাম যে আমি যাবো না, যে আজকে মোমো বানাবো, তাই মা তাড়াতাড়ি করে ময়দাটা মাখিয়ে রেখেছে। আর চিকেনের পুরটা তৈরি করাই ছিল। ভেবেছিলাম আজকে ঘুরতে যাব, ওখান থেকে এসে বাড়ির সবার জন্য চিকেন ক্রিপসি বল বানাবো, তাই চিকেনের পুরটা তৈরি করে রেখেই গেছিলাম, কিন্তু চিকেন ক্রিপসি বল তো আর হচ্ছে না, মোমো বানাচ্ছি। যাক, আজকে বরঞ্চ মোমোটাই খাই। এই বৃষ্টি বর্ষার দিন আসলে পরেই না বেশ ভালো কিছু খেতে ইচ্ছা করে। যাক, বরঞ্চ হাতে পাতে সবাই করছি বলে তাড়াতাড়ি করে হয়েও গেছে। চিকেনের পুরটা যেহেতু তৈরিই ছিল আর বাড়ির সবাই মিলেই একসাথে কাজ করছি বলে অনেকগুলো মোমো তৈরিও হয়ে গেছে। এই দেখো, বেশ অনেকগুলো মোমোই তৈরি হয়ে গেছে। কিছু মোমো স্ট্রিমে বসানো আছে আর এখন কিছু তৈরি করা বাকি, তাহলেই হয়ে যাবে। সবাই মিলে করছি বলে বেশ কখন হয়ে গেল বুঝতেই পারলাম না। গরম গরম মোমো তৈরিও হয়ে গেছে, কারণ আগে একটা স্ট্রিমে দিয়ে দিয়েছিলাম। দেরি না করে বরঞ্চ আগে টেস্ট করি। আর তোমরাও বৃষ্টি বর্ষার দিনে ভালো কিছু খাও এবং বৃষ্টির ওয়েদারটা সবাই মিলে এনজয় করো। আর নতুন ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। চেষ্টা করব এরপর চিকেন ক্রিপসি বলের রেসিপিটা তোমাদের সাথে দেওয়ার। টাটা!